রাত পোহালেই বিশ্ব ভালোবাসা দিবস, ফুলের দাম কম হওয়ায় হতাশ গোয়াতখালীর ফুল চাষিরা। সেলিম রেজার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ফুলে ফুলে সেজে উঠেছে যশোরের ঝিকরগাছার গোয়াতখালীর ফুলের বাজার। কিন্তু রাত পোহালেই বিশ্ব ভালোবাসা দিবসে ফুলের দাম কম হওয়ায় হতাশ গোয়াতখালীর ফুল চাষিরা। প্রতিদিন সূর্য ওঠার আগে ফুলে ফুলে ভরে ওঠে বাজারের এলাকা। কেউ ভ্যানে, কেউ সাইকেলে, মোটরসাইকেলে ফুল নিয়ে হাজির হন ফুল চাষিরা। গোলাপ, জারবেরা, গাঁদা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা সহ হরেক রঙের নানান ধরনের ফুলে ঠাসা বাজারটি। ঝিকরগাছা, শার্শা ও সদর তিনটি উপজেলার ফুল চাষিদের ভালোবাসা ও পরিশ্রমের ফসল ফুল। বিগত বছরগুলোতে ফেব্রুয়ারিতে শত শত কোটি টাকার ফুল বিক্রির লক্ষ্যমাত্রা থাকত এখানকার চাষিদের। এবছর লক্ষ্যমাত্রার কথা কেউ জানাননি। বাজারে প্রচুর ফুলের সরবরাহ, তবে দাম খুবই কম। গোলাপ প্রতিশো দুশো থেকে চারশো টাকা, জারবেরা পাঁচশো থেকে ছয়শো টাকা, গ্লাউডিওলাস দুইশো থেকে পাঁচশো টাকা। ফুলে কোনো দাগ পড়লে তো বিক্রিই হচ্ছে না। গাঁদা প্রতি হাজারে তিন থেকে সাড়ে তিনশো টাকা। ফলে ভালোবাসা দিবসকে কেন্দ্র করে তাদের শ্রমের ভালোবাসার মূল্যপ্রাপ্তি নিয়ে শঙ্কিত চাষিরা। ফুল চাষিরা জানান, হঠাৎ গরম পড়ে যাওয়ার আগেই ফুটে যাচ্ছে ফুল। সরবরাহ বাড়লেও চাহিদা তৈরি হয়নি ক্রেতাদের মাঝে। পনেরো হাজার কৃষক ছয় হাজার হেক্টর জমিতে ফুলের সুবাস ছড়াতে কাজ করে দিনরাত। ফেব্রুয়ারি আসার আগে থেকেই তাদের পরিশ্রম আরও বাড়ে। এ মাসে থাকে বিশ্ব ভালোবাসা দিবস, বসন্ত বরণ, একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সব ফুল ভালো দামে বিক্রি হবে এ মাসে। সবচেয়ে বেশি লাভবান হবে কৃষকরা। পরিবারে আসবে আর্থিক সচ্ছলতা। কিন্তু এবার দাম নিয়ে হতাশ চাষি ও ব্যবসায়ীরা।